আরেকজন বলছেন, জানাজার নামাজ পড়ার পরে মাইয়েতকে দেখার বিধান কি? মহিলা এবং পুরুষের বিধান কি? অনেকেই বলে শেষ দেখা দেখে নে সবাই দেখতে পারে। প্রিয় ভাই, ভালো করে মনে রাখবেন, জানাজার পরে আপনি যদি পুরুষ মানুষ হয় তাহলে আপনি তাকে দেখতে পারেন যে আমি একটু দেখলাম, কিন্তু এরকম কোনো শরীয়তে বিধান নাই যে দেখা লাগবে, দেখলে আলাদা সওয়াব হবে। হ্যাঁ, মনের একটা তামান্না থাকে যে এই মানুষটাকে কবরে নামিয়ে দিব, এখন তাকে একটু দেখে নিলাম। কিন্তু ওই জানাজাটা যদি মাইয়েতা হয়, ওই জানাজা যদি মহিলা হয়, তাহলে আপনি এই ফতুয়া কোথার থেকে বের করলেন? শেষ দেখা সবাই দেখতে পারে, দেখে নে একবার, সমস্যা নাই। খুব সাবধান, দুনিয়াতে বেঁচে থাকতে তাকে যারা যারা দেখতে পারতো, যাদের সাথে তার বিবাহ নিষিদ্ধ ছিল, মারা যাওয়ার পরেও কেবলমাত্র তারাই দেখতে পারবে। এমনকি স্ত্রীর জন্য স্বামীকে স্ত্রীর জন্য স্বামীকে গোসল করানোর ক্ষেত্রেও শরীয়ত আপত্তি করেছে যে গোসল করাবে অন্য মেয়েরা। সেই ক্ষেত্রে আপনি এলাকা পাড়া ওই মহিলার জীবনে যাদের সাথে হয়তো দেখাও দেয় নাই, আপনি অনধিকার চর্চা করে দেখে ফেলতেছেন, ওই মহিলার আমল নামায় কোনো গুনাহ হবে না, কিন্তু আপনার আমল নামায় দ্বিগুণ গুনাহ হবে, ঠিক কিনা? একে আল্লাহর হক নষ্ট করছেন, দ্বিতীয়ত ওই মহিলার পর্দা আপনি নষ্ট করছেন। অতএব খুব সাবধান, যার সাথে দেখা করার বিধান নাই তাকে আপনি দেখতে পারবেন না। সবাই মিলে আসর দেখি, শেষ দেখলে কোনো গুনাহ নাই, এই কথা শরীয়তে ইসলামে কোনো ভিত্তি নাই।